Hi guys, good morning, welcome back to Mr. Mrs. Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো 14 জানুয়ারি মঙ্গলবার, আর এখন বাজছে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 11:30, আর একটু পরেই দুপুর হয়ে যাবে। তো এখন মাঝ রাস্তা থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ। তো আজ হলো মকর সংক্রান্তি, সকলকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির দিনে তোমাদের দাদাভাইয়ের স্কুল যেহেতু ছুটি ছিল, হঠাৎ করেই তাই কালকে রাত্রে আমাদের দুজনের সাডেন প্ল্যান হয় যে ছুটি যখন আছে তখন সেটাকে ইউটিলাইজ করাই যায়, ঘরে বসে কেন ছুটিটা শুধু শুধু নষ্ট করা। তো যেই ভাবা সেই কাজ। আমাদের দুজনের মানে হঠাৎ করে 10 দিন ধরে প্ল্যানিং করব তারপর যাব এরকম হয় না, হঠাৎ করে মনে হয় বেরিয়ে পড়ি। আর এতে ট্রিপটা সত্যিই খুব সুন্দর হয়, মানে এরকম একদিনের সাডেন যে ছোটোখাটো ট্রিপগুলো আমরা করি তাতে সত্যি ট্রিপটা ভালো হয়। অনেক ভেবেচিন্তে যেটা যাবো ভাবি সেটা লাস্টে যাওয়া হয় না, সে কারণে আমরা ওই রকম প্ল্যানিং সত্যিই করি না। তো কোথায় এসেছি সেটা এবারে তোমাদের সাথে শেয়ার করি। আমরা রানীগঞ্জ থেকে সামনেই, তোমরা সবাই জানো, খুব একটা সামনে না, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার রাস্তা, Maithan Dam. ভীষণ সুন্দর। এই শীতকালের সিজনে সবাই পিকনিক আরে করতে যায়। আমরা যেদিন ঘুরতে গিয়েছিলাম অনেকেই সেদিন পিকনিক করছিল, কারণ অতটা রাশ ছিল না পিকনিকের জায়গাগুলোতে, মোটামুটি ছিল। 31st বা 1 জানুয়ারি যে রাশটা সব জায়গায় থাকে, এটা এখানে বলে না, ওই দুটো দিন সবাই পিকনিক করে, সেই কারণে রাশটা একটু বেশিই থাকে। তো সেদিনকেও পিকনিকের ভিড়টা ছিল, বাট ঠিক আছে নেওয়া যাবে, সেরকম টাইপেরই ভিড়টা ছিল। দেখো কোথাও একটা ঘুরতে যাবে আর সেখানে লোকজনের ভিড় হবে না সেটা তো আর হতে পারে না, তাই না? তো এখানে এসে প্রথমে আমরা একটা নতুন পার্ক খুলেছিল, সেটা গুগল থেকে সার্চ করেই এসেছিলাম। পার্ক ঠিক বলা যায় না, সুন্দর ফুলের গার্ডেন দিয়ে সাজানো চারিদিকটা, কিন্তু এই ফুলের যে গার্ডেনটা ছিল বিশাল বড় এরিয়া জুড়েই করা, বাট সেটা তোমাকে বাইরে থেকে দেখতে হবে, কারণ চারিদিকে ওদের নেটের জালের মতো করা ছিল। আর সেটা করা ছিল বলেই গার্ডেনটা কিন্তু এতটা সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এত মানুষ যদি ভেতরে ঢুকতে পেত তাহলে সত্যি অনেক অনেক ফুল নষ্টও হয়ে যেত। তো সেই ফুলের বাগানটা চারিদিকটা সুন্দরভাবে ঘোরা হয়ে যাওয়ার পর পেছন দিকে আমরা যে গেটগুলো আছে ড্যাম্পের সেখানে এসেছিলাম। এখানে জাস্ট দুটো গেটই খোলা আছে, খুব লো প্রেশারেই দেখতেই পেলাম। আর সেখানে আর কিছু দেখার মতো ছিল না। আগে এই যে পাথরের জায়গাগুলো ছিল, তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে এইখানে যখন জল ছাড়ে না, লো প্রেশার থাকে, তো এই পাথর যে কাটা কাটা পাথরগুলো আছে এখানে আগে নামতে দিত, কিন্তু সেটা অনেক সময় এমার্জেন্সি কারণে গেট খুলে গেলে রিস্কের ব্যাপার বলে এখন সেটাও বেড়া দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ দরমা দিয়ে বেড়া করা আছে। তো গেটের যে পেছন দিকটা আমরা দেখতে গিয়েছিলাম সেখানেই ছোট্ট একটা মেলার মতো বসেছিল, যেহেতু এখন পিকনিক সিজন বুঝতেই পারছো। তো সেই মেলাটাও একটু হালকা করে আমরা ঘুরে নিই, কিছু কেনাকাটা করিনি, জাস্ট একটু চারিদিকটা ঘুরে দেখে দেন আমরা চলে আসি বোটিংয়ের জন্য। বোটিংয়ের জায়গায় ওই যে পেছনে টিকিট কাউন্টার দেখতেই পাচ্ছ, সেখানে তোমাদের দাদাভাই এখন গেছে টিকিট কাটতে, আর আমি ওয়েট করছিলাম। আর টিকিট কেটে নেওয়ার পরেও আমাদের 10 মিনিট মতো ওয়েট করতে হয়েছিল, কারণ আমরা স্পিড বোটে চাপতে একদমই পছন্দ করছিলাম না, কারণ স্পিড বোটটা জাস্ট 10 মিনিটের মধ্যে যাচ্ছে, ঘুরিয়ে নিয়ে চলে আসছে। তো আমরা চেয়েছিলাম একটু টাইম স্পেন্ড করবো বোটিংয়ের টাইমটাতে, সে কারণে আমরা নর্মাল নৌকা সুন্দরভাবে সাজানো দেখতেই পাচ্ছ নৌকাগুলো।
তো সত্যি ওই বোটিংটা যে আধ ঘন্টা 40 মিনিট মতো আমরা বোটিং করেছিলাম, মাঝখানে একটা ছোট্ট আইল্যান্ড মতো ছিল, কিছুই না সেরকম সাজানো গোছানো কিছু ছিল না, জাস্ট কয়েকটা পাথর দিয়ে সাজানো। সেখানেও ওরা দাঁড় করিয়েছিল, সেখানেও কিছু ফটো সেশন করি, দেন আবার আমরা ঘুরে চলে আসি। তো ব্যাস বোটিং হয়ে যাওয়ার পরে এখানে আর সেরকম দেখার কিছুই ছিল না। দেন আমরা এখান থেকে সোজা বেরিয়ে পড়ি, কারণ আসার পথে আমরা মা কল্যাণেশ্বরীর মন্দির পেরিয়ে এসেছিলাম। যেহেতু সকালবেলায় এসেছিলাম তখন কিন্তু প্রচুর ভিড় ছিল, অনেকেই পুজো দেওয়ার জন্য, আর মকর সংক্রান্তি বুঝতেই পারছো, অনেকেই পুজো দিতে এসেছিল সেদিনকে। তো আমরা যেহেতু বাড়ি থেকে টিফিন খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম, সেই কারণে পুজো দেওয়ার কোনো প্ল্যানিং সেদিনকে ছিল না। আর বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, অত লেটে এসে পুজো দেওয়া সত্যিই পসিবল হতো না। সে কারণে সেদিন আর পুজো দেওয়ার কোনো রকম প্ল্যানিং রাখিনি, জাস্ট দক্ষিণা দিয়ে প্রণাম করবো এটাই ভেবে এসেছিলাম। সে কারণে সকালে অত ভিড়ের মধ্যে মন্দিরে না ঢুকে আমরা সোজা ড্যাম্পে চলে গিয়েছিলাম আর প্ল্যানিং করেছিলাম ফেরার পথে মায়ের মন্দিরে দর্শন করে যাব। দেখতেই পাচ্ছ এখন অনেক ভিড় কমে গেছে, মানে আসার টাইমে আমরা যে দাঁড়িয়েছিলাম গাড়ি থেকেই দেখছিলাম যে ভিড়টা কতটা আছে, যদি ঢোকা যায় তাহলে ঢুকেই নেবো। কিন্তু এই যে ফাঁকা জায়গাগুলো এখন দেখতে পাচ্ছ, এইখানগুলো সব গিজগিজ করছিল, এত ভিড় বাইরের গেটটা থেকেই। সে কারণে আমরা সেই টাইমে ঢোকার আর রিস্ক নিইনি। তো বেলা করে এলাম, ওই জন্য একটু ফাঁকা পেলাম, তাও অনেকটা লম্বা লাইন তখনও অবধি ছিল। তখন প্রায় 2:30 বাজে, দুপুর 2:30 বাজে আমরা যখন মন্দিরে আসি। তো আমরা একটা পুরোহিতের হাতে দক্ষিণা দিই আর মায়ের কিছু পুষ্প আর প্রসাদ দেওয়ার জন্য বলি। মন্দিরের ভেতরে তো ভিডিও করতে এমনিতেও দেয় না, প্লাস ঢুকতেও পারিনি। দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরে ঢুকতে গেলে কিন্তু লাইন দিয়ে তোমাকে দাঁড়াতে হবে। তো আমরা যেহেতু পুজো দিচ্ছিলাম না, সেই কারণে আমরা লাইন দিয়ে ভেতরে ঢুকিনি, আমরা বাইরে থেকেই মাকে প্রণাম করলাম আর দক্ষিণা দিয়ে প্রসাদ পুষ্প নিয়ে। দেন পেছন দিকে যে এই পাথর, তোমরা যারা Maithan Dam এসছো, মা কল্যাণেশ্বরী মন্দিরে এসছো, তা তোমরা জানো পেছন দিকে কিছুই না, এটা কোনো পরিষ্কার জলও পেরোয় না, নোংরা জলই পেরোয় এখান দিয়ে। বাট জায়গাটা দেখতে সত্যি সুন্দর লাগে, সেজন্য সবাই এই পেছন দিকটাতেও ঘুরতে আসে। মন্দিরের পেছনেই এই জায়গাটা আছে। তো সেখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে আসি দুপুরবেলার লাঞ্চ করার জন্য। তখন প্রায় 3:20 ঘড়ির কাটায়, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, কারণ সেই সকাল 10টায় টিফিন খেয়ে বেরিয়েছি, মাঝখানে পাপড়ি চাট খেয়েছিলাম ঠিক কথা, এবার দুপুরের খিদেটা তো পাবেই, তাই না? তো এখানে আমরা অর্ডার করেছিলাম chicken butter masala, green salad আর বাটার তন্দুরি রুটি, দেখতেই পাচ্ছ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো আজকের এই পুরো ব্লগটা তোমাদের দেখে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আর মকর সংক্রান্তির দিনে তোমরা কে কেমনভাবে দিনটাকে কাটালে সেটাও কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো লাইক করো, বাকিদের সাথে শেয়ার করো। তো তোমরা মাঝে মাঝে হয়তো পুরীর সমুদ্রের কিছু কিছু রিলস দেখতে পাচ্ছ, বাট বড় ভিডিওগুলো এখনও আপলোড করা হয়ে ওঠেনি। আর প্রপারভাবে প্রত্যেকটা দিনের ব্লগ করাও হয়নি আমার, কারণ পুরীতে গিয়ে মাঝখানে আমার একটু শরীর খারাপ হয়ে গিয়েছিল। পুরী গেলেই আমার এটা হয় ছোট থেকেই, জানি না কেন।
তো সেই কারণে প্রত্যেক দিনের প্রপার ব্লগ করা হয়ে ওঠেনি, বাট ছোটো ছোটো প্রত্যেকটা দিনের কিছু কিছু ক্লিপ নিয়েছি। ব্লগ অবশ্যই শেয়ার করব, একেবারেই যে ব্লগ দেবো না পুরী গিয়েও সেটা একদমই না, তবে আস্তে আস্তে সমস্তটাই শেয়ার করে নেবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পেলে সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.